কয়েকটা দিন ধরে আবহাওয়াটা খুবই খারাপ, মানে এই মেঘ, এই বৃষ্টি, আবার এই প্রখর রোদ, তার মধ্যে তো ভীষণ গরম, এই বৃষ্টি হয় তার সাথে প্রচুর গরম, শরীরটা ভীষণভাবেই মানে একটু টায়ার্ড লাগতেছিল। আর দুই তিন দিন ধরে বেশ কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে এই জামা কাপড়গুলো আজকে ভাঁজ করে রেখে দিই, কারণ বিকালের দিকে তো আর সময় পাবো না, যেহেতু আজকে উল্টো রথযাত্রা, একটু বাইরে যাব। নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। তো সকালবেলা উঠে আগে বাসিঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর ওই যে বললাম যে কাপড় চোপড়গুলো ধুয়ে জমা করে রেখেছিলাম, তো সেগুলোকে একবারে ভাঁজ করে নিলাম। তো যখন বেশি করে জামা কাপড়গুলো ধোয়া হয় জানেন তো, তখন ওই সাথে সাথে আর কি ভাঁজ না করা হলে ভীষণ ঝামেলা হয়ে যায়, কারণ রেগুলার যে জামা কাপড় থাকে সেগুলোর সাথে যদি আবার মানে অতিরিক্ত যে বাইরে যাওয়া জামা কাপড়গুলো থাকে তখন অনেক ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, সবগুলোকে ভাঁজ করে নিয়েছি, এখন যার যার জায়গায় সেগুলোকে রেখে দিব। তারপরে চলে আসছি হচ্ছে রান্নাঘরে। দেখেন সকালবেলা হচ্ছে নাস্তাটা বানাবো, হাতে সময়টা খুবই কম, তো তিনজনের জন্য তিনটা পরোটা বানিয়ে নিয়েছি আর একটু চা করে নিব। আর আজকে আর দেরি করবো না জানেন তো, ভাবছি যে এই চুলার উপরেই দুপুরের রান্নাটা আর কি বসিয়ে দিব। তো ওই চটজলদি করার জন্যই আর কি তিনজনের জন্য একটু না মানে পরোটা বানিয়ে নিলাম। পরোটাগুলো একটু বড় বড় করেছি যাতে এক একটা পরোটাই সবাই আর কি পেটটা ভরে যায়। সকালবেলা তো সবাই খুব একটা বেশি খেতে চায় না, ওই অল্প স্বল্প আর কি খাওয়া। তো এদিকে পরোটা তিনটা বানিয়ে চাটাকেও আর কি বসিয়ে দিয়েছি। আর দুপুরের জন্য যা যা রান্না করব এর মাঝে মাঝে সেই প্রস্তুতিটাও সেরে নিয়েছি। তো ওই দেখেন ওই পাশের চুলায় হচ্ছে একটু ভাতের জল বসিয়ে দিয়েছি, ওইটা আর কি জলটা গরম হচ্ছে, আর এদিকে আমি নাস্তাটাকে বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে চাটাও হয়ে গেছে। তো স্বপ্নীল তো আর চা খাবে না, আমি আর ওই স্বপ্নীলের পাপার জন্য একটু চা বানিয়ে নিয়েছি, একটু দুধ চাই বানালাম। স্বপ্নীলের পাপা একটু চিনিটা কম দিই, দুধ চা খেলে মানে চিনির পরিমাণটা অনেকটাই কম দিই। তো ওর পাপার সাথে আমিও একটু বানিয়ে নিলাম, মানে আমিও একটু খাবো। তো রথযাত্রার দিন তো মানে সকাল থেকেই একটা অন্যরকম একটা আমেজ মহল্লার মধ্যে, সকাল থেকেই মাইকে গান বাজতেছে, বাজনা, মানে একটা উৎসব মুখর আর কি পরিবেশ। তো সকালবেলা উঠেই যখন এরকম একটা পরিবেশ মানে কানে আসে তো ভীষণই ভালো লাগে। তো সকালবেলা থেকে মনটাও ভীষণ ফুরফুরে ছিল। আর এই দেখেন দুপুরে রান্নাটা করে নিয়েছি, এখানে আমডাল করেছি, আলু ভাজি করেছি, আর হচ্ছে সয়াবিনের রসা করেছি। তো হঠাৎ করেই স্বপ্নীলের বন্ধু ও আসছে আমাদের বাসায়, ওকে আর কি নিতে আসছে স্বপ্নীলকে, মানে ওরা যে রথ বেরো করবে এ কারণেই। তো স্বপ্নীলও খাবে, তো ওর বন্ধুকে বললাম তুমিও খাও স্বপ্নীলের সাথে বসে। ও আর কি খেতে চাচ্ছিল না, তারপরে জোর করে বললাম যে দুই বন্ধু একসাথে বসে খাও, স্বপ্নীল আবার ওকে ছাড়া খাবে না।
তো যাই হোক, দুজনকেই খাবার দিয়ে দিয়েছি। তো ওরা দুজন খেয়ে তো বেরিয়ে গেছে, আর এখন হচ্ছে আমিও রেডি হয়ে নিয়েছি। তো আজকে রথটা আমাদের উল্টা পাশ দিয়ে আসে, যেহেতু আজকে উল্টো রথ। তো আমি শাঁখারি বাজারের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। তো ওই যে গতদিনের ভিডিওতেই তো দেখেছিলাম, মানে গতদিন মানে গত রথের ভিডিওতে, যে শাঁখারি বাজারে অনেক ছোট ছোট রথ বেরো করে বাচ্চারা। তো আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই একটু ভিডিও করলাম। আর এখন যাচ্ছি আমি হচ্ছে কোর্টের ওখানে। ওখানে হচ্ছে সব মহল্লার রথগুলো ওই পাশ দিয়ে যায়, তো ওখানে দাঁড়িয়ে থাকলে মানে সব রথগুলোকেই দেখা যায় বা রথের দড়িটাকে টানা যায়। তো আমি এখান থেকে একটু চিনি কলা নিয়ে নিলাম। আর এই দেখেন এদিকে কত লোকজন এসে দাঁড়িয়েছে। মহল্লার মধ্যে না অনেক ভিড়ভাট্টা হয়, মানে রথের দড়িটাকে ধরতে অনেক কষ্ট হয়। কিন্তু এই যে রাস্তার এই দিকটাতে আসলে মানে লোকজন খুবই কম থাকে, মানে দড়িটা খুব সহজে আর কি ধরা যায় এবং একটু ওই যে ধাক্কাধাক্কির ব্যাপারটা আর কি থাকে না। তো দেখেন অনেক লোকজনে আসছে। তো এই মহল্লা দিয়ে একে একে অনেক লোকজন আসবে। সরি, এটা মহল্লা না, মানে এই যে জজকোর্টের পাশের রাস্তাটা দিয়ে আর কি। তো এই দিকের মহল্লার অনেক লোকজনই এই পাশ দিয়ে আসছে। তো এক একটা করে রথ আসতেছে, আমরা সবাই আবার মানে রথের দড়িটাকে টান দিয়ে আবার রাস্তার সাইডে চলে যাচ্ছি, কারণ রাস্তার উপরে তো ওই রথটা চলে গেলে আবার কি হয়, রাস্তাটাকে ছেড়ে দেয়, কারণ অনেক গাড়ি টাড়ি থাকে, রিক্সা টিক্সা থাকে, যাওয়া আসা করার জন্য যাত্রী যাত্রী থাকে। তো এই যে এক এক করে রথ আসতেছে, এক একটা রথে <laughs> এক এক রকমের লোক, এক একটা রথে কম লোক থাকে, আবার অনেকটা বেশি লোক থাকে। তো এই যে অবস্থা। তো এখন হচ্ছে এটা আমাদের তাঁতিবাজারের রথ আসতেছে, যেটা আর কি মেন রথটা। তো এটা চলে আসতেছে, আর এটার জন্যই অপেক্ষা করতেছিলাম।
বাম দিকে,
তো আমাদের এখানে উল্টো রথযাত্রাটাও এইভাবেই পালন করা হয়।
বামে বামে বাম দিকে,
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।
আস্তে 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 আস্তে, সামনে দিয়ে ডান দিকে চাপেন, ডান দিকে লোকের চাপেন।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন।